হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট দিয়ে একটা পার্সেল এসেছে, আর এটা একদম সম্পূর্ণ নতুন জিনিস আমাদের কাছে। আর তোমাদেরও কার কার কাছে এটা নতুন, কে কে প্রথম দেখছো কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, এই যে পার্সেলটা খোলার সময় এর কভারটা একটু ফুটো ছিল, ওই যে ছেঁড়া দেখতে পাচ্ছ। তো এই ছেঁড়াটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। ভাবলাম যে এর মধ্যে যে জিনিসটা আছে সে জিনিসটাও কেমন হবে তার ঠিক নেই। <laughs> সত্যি এমনটাই মনটা খারাপ হয়ে গিয়েছিলো যেহেতু। আর এটা এক সপ্তাহ পর এসেছে অর্ডার দেওয়ার পর, আর এটার অপেক্ষায় ছিলাম কারণ কারণ এটা খুব দরকার ছিল। আর এই জিনিসটা আরও একবার অর্ডার দিয়েছিলাম, তো তখন ডেলিভারি যেদিন হয়েছিল সেদিন আমরা বাড়িতে ছিলাম না, তাই আর কি ক্যান্সেল করেছিলাম। আর তার এক মাস পরে আবারও এই জিনিসটা একই জায়গা থেকে, মানে একই লিঙ্ক থেকে আবারও অর্ডার দিয়েছি। দেওয়ার পর এই যে আজকে এসেছে, তাও এক সপ্তাহ পর। আর এটা ফ্লিপকার্ট থেকে এসেছে। তো ফ্লিপকার্টের একটা জায়গাতেই পেয়েছিলাম, আর মানে এর কোনো রিভিউ টিভিউ কিছুই ছিল না, তাও সাহস করে নিয়েছিলাম যে দেখি জিনিসটা কেমন, আসলে খারাপ হলে ফেরত দেবো, তো সেই ভেবেই আর কি অর্ডার দেওয়া। তো আমার বরমশাই এটাকে খুলছিল যখন, বুঝতেই পারছিলাম না যে কীভাবে খুলবো, তাই আর কি আমি হাত লাগালাম। তো এই যে দেখতে পাচ্ছ, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা কি। তো এটা হলো, এটা তো মশারি, এবার নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। তো আমাদের আরও একটা ঘর আছে, তো এই যে ঘরে আমাদের এই ঘরের যে এই যে রডগুলো দেখতে পাচ্ছ, স্টিলের রডগুলো মশারি টাঙানোর জন্য, তো আরও একটা ঘরে সেইটা এটা রাখা হয়নি, যে রডগুলো নেওয়া হয়নি মশারির জন্য। আর সেই জন্য আর কি এই মশারিটা অর্ডার দেওয়া। আর জিনিসটা কিন্তু বেশ কিউট লাগছিল, একদম তাঁবুর মতো, আর খুব সুন্দর। এই যে এদিকটা দিয়ে চেন দেওয়া আছে, আবার ওদিকেও আছে। তো এই দিক থেকে ভিতরে যাওয়ার জন্য, আর যেদিকটা ফাঁকা দেখতে পাচ্ছ ওই দিকটা কিন্তু কোনো চেন নেই, তো ওদিক থেকে ভিতরে প্রবেশ করা যাবে না, এই যে এদিক দিয়ে ভিতরে যেতে হবে। আর আমাদের এই যে মশারিটা আমরা ইউজ করতাম, তো আমি আবার net টা দেখছি, দুটো net, নেটের মধ্যে যে ফাঁসগুলো আছে, ফাঁসগুলো কতটা বড় ছোট, তো ওটাই দেখছিলাম। তো জিনিসটা বেশ ভালোই লাগলো। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরাও যদি মশারি টাঙানোর কোনো ব্যবস্থাপনা নিয়ে অসুবিধায় থাকো, তাহলে এমন মশারি কিন্তু খুবই সুবিধাজনক, তোমরাও নিতে পারো।